এর আগে যতগুলো ভিডিও দেখিয়েছি তাতে করে দেখিয়েছি কিভাবে ক্লে দিয়ে জুয়েলারি তৈরি করতে হয় বা কোনো ফুল তৈরি করতে হয়, কিন্তু এরপরে যেটা দেখাবো সেটা হলো এই কালারগুলোকে কিভাবে প্রোটেক্ট করতে হয়, তার জন্য কি ব্যবহার করব। তো দেখো এখানে তোমরা সবার প্রথমে দেখেছো যে এখানে আমি varnish ব্যবহার করছি, লিটিল বার্ডির যে varnish টা আসে সেটা ব্যবহার করেছি। সেটা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে তোমরা পেয়ে যাবে, কিংবা যেখানে জুয়েলারি তৈরির আর কি র মেটেরিয়াল পাওয়া যায় সেখানেও পেয়ে যাবে। তো চলো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, welcome to my channel. তো তোমরা যদি মৌনি কালেকশন পেজ থেকে দেখছো তাহলে বলবো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে বলবো নতুনরা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর বেল আইকনটাও প্রেস করে রাখো। তো দেখো এখানে প্রথমে আমি প্রত্যেকটা ইয়াররিংয়ের পেছনটা করে নিচ্ছি, কারণ পেছনেও প্রোটেকশন দেওয়াটা প্রয়োজন, কারণ কি রঙটা যদি পেছন দিক দিয়ে উঠে যায় তাহলে সেটা দেখতে খুব একটা ভালো লাগে না। তো এখানে আমার কয়েকটা শিউলি ফুলের কানের ছিল, তো সেগুলোকে প্রথমে আমি পেছনের দিকটা varnish দিয়ে আর কি কোট করে নিয়েছিলাম। দেখো varnish এর মধ্যে যদি এক ফোঁটা জল দেওয়া যায় তাহলে varnish এর থিকনেসটা একটু কমে আসছে, তো সেক্ষেত্রে খুব ভালো হয়। আর আদারওয়াইজ পুরো ডাইরেক্ট varnish ও অ্যাড করা যায়। তো দেখো এখানে প্রত্যেকটার পেছন দিকে আর কি আমার varnish করা হয়ে গেছে, আর শুকাতে একটু টাইম লাগবে, মিনিমাম 2 ঘন্টা কি 3 ঘন্টা। যদি একদিন পুরো রাখা যায় তাহলে তো খুবই ভালো। আর varnish করার পর ভালোভাবে শুকাতে হবে, নাহলে কিন্তু কালারটা প্রোটেক্ট মানে কালার অনেক দিন টেকসই করবে না আর কি। তো দেখো এখানে সাইডগুলো যেগুলো থাকে সেখানে আমি varnish অ্যাপ্লাই করে নিয়েছি, আর যেহেতু পেছন দিকটা শুকিয়ে গিয়েছিলো তাই এবার সামনের দিকটা varnish করে নিচ্ছি। এবার এতদিন তো দেখিয়েছি যে কীভাবে ফুল তৈরি করতে হয়, কালার করতে হয়, তাই ভাবলাম যে তোমাদের সাথে এটাও শেয়ার করি যে আমি কালার করার পর কিভাবে সেই কালারটাকে টেকসই করার জন্য কী ব্যবহার করি। তো দেখো এখানে এইটা নিয়ে তো অনেকের কোয়ারিজ থাকেই যে কালারটা কি টেকসই করবে, কালারটা কি টিকবে। হ্যাঁ, এই varnish অ্যাপ্লাই করার পরে আশা করছি না কালারটা টেকসই হয়, আর ঘামেও কালারটা উঠে যায় না। তো সেটা varnish এর ওপর নির্ভর করে, varnish অনেক রকমের পাওয়া যায়। তো আমি এর আগে ক্যামেলের একটা varnish ব্যবহার করেছি, সেটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তো লিটিল বার্ডিটাই আমার কাছে বেস্ট বলে মনে হয়। তারপর দেখো এই চোকারটার কালার তো আমি দেখিয়েছিলাম আর কি, চোকার না অ্যাকচুয়ালি লং হার, তো সেটাকেও varnish করে নিলাম। অ্যাকচুয়ালি টার্সেলগুলো একসাথে লাগিয়েই আমি সবসময় varnish করি। তো দেখো তোমরা পুরো ভিডিওটা দেখলে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো আজকে এই অবধি, পরবর্তী নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। চলো টাটা।